ঠিক আছে, ফুল সিল করা থাকবে।
ফুল সিল করা। আচ্ছা ঠিক আছে,
এই যে একটা কাটার সিস্টেম থাকবে, এই দেখেন, এই যে এরকম ই থাকবে।
এটা গিয়ে এটা দেখানোর জন্য
আর এই এইভাবে দেখেন এরকম আলাদা আলাদা তিরিশ পিসের স্লাইড থাকবে, সিল টিল কিচ্ছু থাকবে না। এই দেখ, এটা খালি এভাবে খুলবে, আর এই যে হ্যাঁ এরকম ফিতার মতো বাড়িয়ে
জিপ লক এইভাবে খোলা যাবে। পিঙ্ক কালার
হুম দেখেন ডাইরেক্ট, দেখেন ডাইরেক্ট পিঙ্ক কালার
টেস্ট নাকি ভাইয়া?
ভাই, অস্থির ভাই,
না না, এটা পিঙ্ক কালার না।
পানি বোঝা যায়নি ভাই, দেখেন তো। আর ওটা আমি গুলছি, ওটার ভিতরে কিরকম একটা বোঝা গেছে, এটা খালি পানি আপনার স্লাইন আর গ্লুকোজ গুললে কিরকম হয় কোন তো, নর্মাল পানির সাথে একদম মিশা যায় না, বোঝা যাবে না।
হ্যাঁ সেটাই।
এই খালি রংটা আপনার এটা ইয়ে হয়ে দিছে। এই যে এটা আপনার হলো দুই নাম্বারটা। যা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু কোলাজেন পিঙ্ক গুলটার হচ্ছে গিয়ে প্রোডাক্ট দেওয়া আছে। এগুলো হচ্ছে গিয়ে আপনার হোয়াইটনিং এর জন্য, যারা জুস খেয়ে হোয়াইটনিং করতে চাচ্ছেন, অর্থাৎ একদম ঝামেলাবিহীনভাবে করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়, বধূবরণ কসমেটিক্স। আমাদের সাথে আছেন আমজাদ ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন
আজকে আমরা খুব এই কি স্পেশাল প্রোডাক্টটা দেখবো ভাইয়া?
ভাই? সবচেয়ে ফেসবুক, ইউটিউব এবং টিকটকে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট গোল্টা পিঙ্ক জুস, যেটা আপনার গোল্টা পিঙ্ক সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট।
ভাইরাল। আচ্ছা, হুম হুম
এই প্রোডাক্টটা একদম অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট। আমরা আজকে অরিজিনাল এবং দুই নম্বর দোনটা চিনাই দেবো। যারা আপনার অনেক দ্রুত ফর্সা হতে চাইতেছেন তাদের জন্য আমরা স্পেশালি একটা কম্বো নিয়ে আসলাম।
হুম হুম
একটা ভিতর থেকে ফর্সা করবে, একটা বাইরে থেকে ফর্সা করবে ভাই।
ফ্রিতে কিছু দিবেন নাকি ভাইয়া? গিফট টিফট?
হ্যাঁ গিফট আছে ভাই। এরপর আমাদের যে একটা কম্বো নিয়ে আসলাম আর কি, যেরকম আমাদের কম্বোটা একটা জুস থাকবে হোয়াইটেনিং, এটা আপনার ভিতর থেকে ফর্সা করবে।
আচ্ছা, হুম, ভিতর থেকে ফর্সা করবে,
হ্যাঁ, এটার কাজ হলো আপনার এই জুসটার কাজ হলো আপনার রক্তের যদি কোলেস্ট্রল থাকে এটি ক্লিন করবে, প্লাস আপনার হোয়াইটেনিং করবে। এটা ডায়াবেটিস থাকলে আপনার কোনো প্রবলেম নেই, জিরো সুগার। এটা আপনার নেলগুলো নেলগুলো পরিষ্কার ই করবে, এরপর চুল পড়া বন্ধ করবে, আপনার যদি হাড়ে কোনো প্রবলেম থাকে এটা গঠন করবে।
জিরো সুগার। হুম হুম মানে কোলাজেনের যে কাজগুলো সেগুলো সবকিছুই খুব সুন্দর মতো করবে।
হ্যাঁ
আর এটা খাইতেও টেস্টি মনে হয়।
করবে এটা। হুম, অনেক টেস্ট ভাই।
খাইছেন নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই, আমি অনেক খাইয়া দেখাই দেবো ভাই।
আচ্ছা,
এরপর একটা থাকতেছে মুখের ক্রিম, এরপরে থাকতেছে একটা বডি ক্রিম, থাকতেছে একটা সাবান, এরপরে সাথে থাকতেছে একটা ক্লোবজি গিফট।
সবই কি কোলাজেনের?
হ্যাঁ হ্যাঁ ভাই, সবই কোলাজেন।
সবই গ্লুটা?
হ্যাঁ গোলটা কোলাজেনের ভাই। এটা ভাই আমাদের একদম অরিজিনাল একটা প্রোডাক্ট ভাই। দেখেন একদম যেটা গ্যারান্টি সহকারে। আজকে কেমনি অরিজিনাল দুই নম্বর চিনাই দিব ভাই। অনেকে আপনার দুই নম্বর বেচতেছে ভাই, অনেক কম দামে বেচতেছে, অনেক কিছু গিফট দিতেছে ভাই।
হুম
আমরা তো পারি না ভাই দুই নম্বর গুলো বেচতে বা ওইভাবে গিফট দিতে ভাই।
হুম
আমরা সামান্য কিছু গিফট দিই, একটা কলবজি দিই। দেখেন এই আমরা ভাই প্রতিটা প্রোডাক্ট তো কাটা যায় না, এই দেখেন এটা ইনটেক থাকবে, এই যে পুরোটা এইভাবে ইনটেক থাকবে।
হুম এইটা একটু ইনটেকটা একটু দেখা দেন যে ইনটেকটা কিরকম থাকবে।
এই সাইডে সিরার ব্যবস্থা থাকে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে পুরোটা এইভাবে ইনটেক থাকবে অরিজিনালটা, ঠিক আছে, ফুল সিল করা থাকবে।
আচ্ছা, ফুল সিল করা। আচ্ছা ঠিক আছে।
এই যে একটা কাটার সিস্টেম থাকবে। আর এই দেখেন ই থাকবে হলো এটা, হ্যাঁ এই দেখেন, এই যে এরকম ই থাকবে।
আর এটা আপনারা কেটে রেখেছেন কারণ হচ্ছে গিয়ে এটা দেখানোর জন্য।
আর এই এইভাবে দেখেন এরকম আলাদা আলাদা তিরিশ পিসের স্লাইড থাকবে।
তিরিশ পিসের সেট।
হ্যাঁ আলাদা আলাদা, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে আরেকটা আছে দুই নম্বর, এটার উপরে তো কোনো কিছু থাকবে না, কোনো সিল টিল কিচ্ছু থাকবে না।
হুম,
এই যে এটা খালি এভাবে খুলবে, আর এই যে হ্যাঁ এরকম ফিতার মতো বাড়িয়ে
জিপ লক এইভাবে খোলা যাবে। ও আচ্ছা, বুঝতে পারছি।
এটা হলো দুই নম্বরটা, ঠিক আছে ভাই। এটাও তিরিশ পিস থাকে। এই দেখেন এটার সাথে এটা মিলবে না ভাই, অনেকে আপনার ভিডিওর ভিতরে মিলাই দেয়, যায় ভাই এটা এটা হলুদ কালার, এটা হলুদ কালার।
হুম হুম
ভাই দেখেন, দেখলেই তো বোঝা যায় আপনার। দেখেন তো,
হুম,
দেখেন রাত দিন তফাৎ, এটার কালারটা এটার কালারটা। ভাই আমরা অরিজিনাল প্রোডাক্ট দেখাবো, আমরা অরিজিনাল প্রোডাক্ট দেখাবো, অরিজিনাল জিনিস দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, কালারটা ডিফারেন্স।
আমরা দুই নম্বর কোনো প্রোডাক্ট দেখাবো না, দুই নম্বর জিনিসও দেবো না। আমাদের প্রতিটা প্রোডাক্ট একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আমাদের কাছে কোনো লোকাল বা দুই নম্বর প্রোডাক্ট পাবেন না। আমাদের প্রোডাক্ট আপনারা নিবেন, নিয়ে টাইটটা খুললে যাচাই করে খায়া দেখে দিবেন, দেখে নেবেন। আমাদের প্রোডাক্টের গ্যারান্টি সহকারে।
আচ্ছা,
আমাদের একটা বডি ক্রিম, একটা হলো আপনার ফেস ক্রিম, একটা সাবান, সাথে একটা ক্লোবজি, সাথে একটা জুস। আপনার যদি স্কিনে মেস্তা বা ব্রণ বা ব্রণের কালো দাগ যাই থাকে, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এটা কাজ করবে আমাদের এটা।
হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
হ্যাঁ, আর আমি তো হলে একটা খাইয়া দেখাই দেবো, কারণ এটা আমার খাইলে খাইতে মন চায়, কিন্তু আমি ভিডিওতেই খাই, কিন্তু ভিডিওর বাইরে আমার এটা মন থাকে না খাওয়া।
আচ্ছা, খাওয়া হয় না। আচ্ছা,
ভাই সত্যি কথা, এটা কাইটটা রেখে দিচ্ছি, মনে হয় আমি দশটা খাইছি, এই ভিডিও করাকালীন খাইছি, এরপর আর মন থাকে না ভাই,
হুম হুম, ভিডিও করাকালীন খাই, শুধু দেখানোর সময় খাইছেন, এরপরে আর আপনার আসলে ব্যবসা বাণিজ্য করলে এত আসলে মনে থাকে না, ঠিক আছে।
ওই প্যারায় থাকি তো, এর জন্য আর মন থাকে না। এই দেখাই দিব, অরিজিনালটার কালারও দেখাবো, দুই নম্বরটার কালারও দেখাবো আমরা, ঠিক আছে।
এটা অরিজিনালটা।
হুম ভাই আমরা ডাইরেক্ট ভিডিওতে খাইয়া দেখাই দিই, যদি যদি ক্ষতি হয় তাহলে সবার আগে আমার হইব, কারণ কি আমি খাইতেছি সবার আগে, ঠিক আছে।
হুম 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 হুম, Pink colour,
হুম দেখেন ডাইরেক্ট, দেখছেন ডাইরেক্ট পিঙ্ক কালার,
খুবই সুন্দর কালারটা, ঠিক আছে,
ডাইরেক্ট পিঙ্ক কালার. আর যেটা নাকি দুই নম্বরটা, আমি দুই নম্বরটা দেখাবো, আগে এটা খায়া নেই, খাইয়ার পর দুই নম্বরটা দেখাই দেবো, সমস্যা নাই। দুই নম্বরটা তো দেখলে বুঝতে পারবেন। দেখছেন ভাই একদম কালার কি দেখছেন, একদম পুরো পিঙ্ক পিস কালার
পিঙ্ক কালার। আচ্ছা, টেস্ট নাকি ভাইয়া?
ভাই, অস্থির ভাই।
অস্থির টেস্ট। আচ্ছা,
বললাম না ভাই, এটা খাইলে খাইতে মন চায়, কিন্তু সময় পাই না বা মন থাকে না।
মিষ্টি নাকি ভাইয়া?
হুম,
স্বাদ কিরকম?
আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
আলহামদুলিল্লাহ,
হুম, এই যে আবার দুই নম্বরটা দেখাই দেবে, আপনারা তো অরিজিনালটা দেখাই দিলাম, যাতে আমাদের কাস্টমার প্রতারিত না হয় এর জন্য আমরা খাইয়া দেখাই দিই। কারণ কি, আমি যদি একটা প্রোডাক্ট না খাইতে পারি তাহলে আমার কাস্টমার কিভাবে খাবে?
সেটাও কথা ঠিক।
আমি যদি একটা প্রোডাক্ট আমি নিজে যদি না খাইতে পারি তাহলে আমার কাস্টমার কিভাবে খাবে ভাই?
হুম হুম
কারণ আমি তো ভাই দুই নম্বর তো আমি বেচি না, যার কারণে আমি দুই নম্বর কথা বলতে পারি না। এর ভিতরে কি দেওয়া আছে ভাই জানেন? এটা এর ভিতরে গ্লুকোজ প্লাস হলো আপনার এই যে স্লাইন আর কাপড়ের রং।
হুম হুম সর্বনাশ, এটাও তো পিঙ্ক কালারই ভাইয়া,
না ভাই, এটা পিঙ্ক কালার না, আপনি পিঙ্ক কালার করে দেখলেন
এটা একটু লালটা লালটা দেখা যাইতেছে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিঙ্ক, এটা তো পুরো লাড়া দেয়নি ভাই,
না না এটা পিঙ্ক কালার না।
পানি বোঝা যায়নি ভাই দেখেন তো। আর ওটা যে আমি গুলছি ওটার ভিতরে কিরকম একটা বোঝা গেছে, এটা খালি পানি আপনার স্লাইন আর গ্লুকোজ গুললে কিরকম হয় কোন তো, নর্মাল পানির সাথে একদম মিশা যায় না, বোঝা যাইবো না।
হ্যাঁ সেটাই। হুম
এই খালি রংটা আপনার এটা ইয়ে হয়ে দিছে। এই যে এটা আপনার হলো দুই নাম্বারটা। যারা আপনারা আমাদের ভিডিও দেখে নেবেন, আপনারা এইভাবে নিয়ে আমাদের প্রোডাক্ট গুলো কাইটটা গুললে যাচাই করে দেখে নেবেন, আমাদের ভিডিওর সাথে মিলাই নেবেন। যদি আমাদের প্রোডাক্ট অরিজিনাল হয় রাখবেন, দুই নাম্বার হলে ফিক্কা মেরে ফালাই দেয়া অর্ডার কনফার্ম টাকা নিয়ে নেবেন।
আচ্ছা, তাহলে চিনতে পারলাম কোনটা অরিজিনাল কোনটা দুই নম্বর।
এই দেখেন এটার কালার, এটার কালার তো আপনি রাইট দিন তফাৎ
হ্যাঁ, এটা তো প্যাকেজিং এর তো আসলে চেঞ্জ আছে, ঠিক আছে, একশো সাইজ, প্যাকেজিং এর সাইজ ডিফারেন্ট, ছোট বড়, ঠিক আছে,
দেখছেন। এই দেখেন এই প্যাকেটিং, এই প্যাকেটিং, হ্যাঁ এই দেখেন এটা তো কাটছি, কালারের ডিফারেন্স সব।
কালারেও ডিফারেন্স, ঠিক আছে।
আর আমাদের কম্বোর দামটা আমরা বলে দিই, যেটা নাকি আমরা আমাদের কম্বোটা বেচতেছি। আমরা এমনিতেও ভাই আমাদের এই যে শুধু জুসটা যদি কেউ নেয়, শুধু জুসের দাম হলো আপনার, এই শুধু জুসটার দাম হলো আপনার চোদ্দশো টাকা, ঠিক আছে ভাই,
হুম চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। একটা বডি ক্রিমের দাম আপনার জুস কেউ সিঙ্গেল নিতে চায় তাহলে আপনার সাড়ে পাঁচশো। মুখের ক্রিমের দাম হলো আপনার সাড়ে পাঁচশো। একটা সাবান আছে আপনার চারশো পঞ্চাশ।
হুম
এই দেখেন আমাদের প্রোডাক্টের দাম আসছে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। জি।
জি, এটা আপনার একটা ধামাকা অফার, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম
অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে। আর আমাদের প্রোডাক্টের দাম রাখতেছে মাত্র অনলি দুই হাজার টাকা, দুই হাজার।
হুম দুই হাজার। কত? দুই হাজার।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছে। এরপর ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে। আর উনিশশো টাকা আমাদের প্রতিটা প্রোডাক্ট এবার খায়া খুললে চেক করে দেখা এরপর টাকা দিবে।
এর ভিতরে কি থাকতেছে, কি কি থাকতেছে এই কম্বোতে ভাইয়া?
কম্বোতে একটা থাকতেছে জুস, একটা মুখের ক্রিম, একটা বডি ক্রিম, একটা সাবান, সাথে একটা ক্লোবজি গিফট।
ক্লবজি গিফট।
হুম,
এই ফুল কম্বোটা থাকতেছে হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই।
আচ্ছা, যদি কেউ এটা কয়টা খাইতে হবে ভাইয়া?
এটা ভাই আপনার একটা বা দুইটা মিনিমাম, কারণ যেহেতু আপনার ভিতর থেকে এবং বাইরে থেকে দোনোটার কাজই করতেছে, তাহলে তো আপনার দুইটার বেশি খাওয়াটা ই না,
দুইটা। হুম, আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে। কেউ একটা খেয়ে তার চলে আসতে পারে, কেউ কারো দুইটা প্রয়োজন পড়তে হবে, যার যার স্কিন টোনের উপর ডিপেন্ড করে আর কি, ঠিক আছে।
দুইটা ডিপেন্ড করে।
তো আপনারা তো এটার অফারও দিয়ে পেয়ে গেলেন যে আপনারা কি ফ্রি পাচ্ছেন। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস কত টাকা ছিল জানো ভাইয়া?
ভাই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা থেকে আপনার দুই হাজার টাকা রাখতেছে আমাদের কম্বোর দাম।
নয়শো নয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন এই ফুল কম্বোটা, সাথে ক্লোবজি ফ্রি। তো আপনারা তো ঢাকা সহ ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি দিচ্ছেন।
জি ভাই।
আচ্ছা, আর কেউ সরাসরি আসতে চাইলে ভাই একটু দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের আমাদের অ্যাড্রেস আমাদের মার্কেট আমাদের মার্কেট হলো ডেমরা স্টোকরা ঢাকা, মার্কেটের নাম হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা ষাট নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স ভাই।
হুম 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 বধূবরণ কসমেটিক্সে আসলে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।